আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে কত কয়েকদিন আগে আমরা একটা সকালের ভিডিও দিয়েছিলাম, রাখাল বালক সকালে কি করে। তো এখন হচ্ছে দুপুর 3টা বাজে। তো আমি গরু আর ছাগলগুলো নিতে আসছি, এগুলো এখন বাসায় নিয়ে যাব। দেখুন কি সিস্টেমে ওদেরকে নিয়ে যাই। দেখুন গরুর মুখে বান দিয়ে নিছি, এখন ধান ক্ষেতের ভিতর দিয়ে যাবে, তো এই জন্য এই সিস্টেমে নিতে হবে। ছাড়িয়ে দিছি এখন ওদেরকে, এখন ওরা বাসায় চলে যাচ্ছে নিজে নিজে, আমি ওদের পিছন পিছন আসতেছি, তোমাদের সাথেই থাকুন। তো ওই যে ওরা বাসায় যাচ্ছে, নিজে নিজেই চলে যাচ্ছে। ধান খেতে মুখ দেওয়ার আর কোনো উপায় নেই, মুখ বেঁধে দিয়েছি। আর যেতে যেতে এই যে উনি এখানে বাঁধা আছে, উনি আমার দেখে চিৎকার করতেছে, ওনারা বাসায় নিয়ে যেতে হবে। হ্যাঁ, তারা ছেড়ে দিলাম, এখন পিছন থেকে দাও দিব। যা যা বাসায় যা। যা। ওই দুইটা আরো অনেক আগে চলে গেছে। ধান ক্ষেতগুলো পাইকা গেছে, এগুলা কাটতে হবে। তো সাথে থাকেন, আমরা আবার ভিডিও অন করবো সামনে গিয়ে। তো দেখেন ওরা বাসায় চলে আসছে, সরাসরি যে চারিপার চলে আসছে এখানে পানি খাইতে, কিন্তু ওদের তো মুখ বাঁধা, মুখ ইয়া করার পরে খোলার পরে আবার পানি খেতে পারবে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।